আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো লিভিয়া হয়ে ইটালিতে প্রতারক চক্ররা কিভাবে মানুষকে কনভেস্ট করে মৃত্যুর পথে ঠেলে দেয়, এই ব্যাপার নিয়ে কিছু ভিডিও জুড়ে আলোচনা করব। মনে হলো যে এ ধরনের প্রতিবাদ ভিডিওগুলি যাতে সকল মানুষ দেখতে পারে যে কত ভয়ঙ্কর পথ, কত কষ্ট, কত পরিশ্রম, কতটা শারীরিক যন্ত্রণা দিয়ে টাকা হাতিয়ে নেয় প্রত্যেকটা মানুষ থেকে সেই স্বপ্নের দেশ ইটালি যাওয়ার পথে। এইরকম একটা ভিডিও আমার কাছে যখন চোখে পড়ে গেল, এই ভিডিওটা সবাইকে দেখানোর জন্য এই ভিডিওটা করা, যাতে মানুষ সতর্ক হয়, এই পথে কেউ পা না দেয়। ভিডিওটা সবাই ছড়িয়ে ছিটিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, যাতে মানুষ এই পথ থেকে একটু রেহাই পায়। তো দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা আজকে একটু আলোচনা করেই ভিডিওটা প্লে করব, ভিডিওটা দেখবেন। মূলত হচ্ছে দেখেন, এই রাস্তা হচ্ছে মরণঘাতের রাস্তা। এই রাস্তায় কোনো মানুষ, আমি বলবো যাতে সুস্থ মানুষ না যায়। আর একটা সময় মানুষ গিয়েছিল, সেই সময়টার দিনটা অনেক ভালো ছিল। এত হয়রানি, এত মারপিট, এত ধরনের ভয়ঙ্কর মানে পশু, নরপশু ছিল না। তখন মানুষের ভিতরে বিবেক বিবেচনা থাকতো, এখন সেটা আর নাই। এখন শুধু টাকা আর টাকা। ওই পথে যারা যাবেন তাদের জীবনটা ধ্বংস করে একদম মৃত্যুর পথে ঠেলে দেবেন। মৃত্যু অনিশ্চিত জেনেও এই পথে জানি কেউ না যান। দর্শক, আমি অনুরোধ থাকবে এই পথে কেউ যেন না যান। তবে দর্শক, ভিডিওটা শুনতে থাকেন, তাহলে হয়তোবা বুঝতে পারবেন।
আমারও অনেক অত্যাচার করছে, আমারও জবা করে দিতে চাইছিল, আমাদেরকে বিক্রি করে দিছে। বিক্রি করে আমাদেরকে 42 দিন রাখছে, অনেক মায়ের অনেক অত্যাচার করছে। এ হাত আমার পৌঁছে গেছে।
পরিবার জানে যে আপনি আজকে ফিরবেন বা কিছু?
সঠিক আমি জানি না। আমি লিবিয়াতে গেছি 3.5 বছর, 3.5 বছর হয়ে গেছে। আমি দীর্ঘদিন কাজ করছি, কাজের ক্ষেত্রে ছিলাম, আমার পেশা আমার কাজ। আমি দীর্ঘদিন ওয়ার্কশপে কাজ করছি, আমি একজন ওয়েল্ডার। আমি 3.5 বছর ওয়ার্কশপে কাজ করছি লিবিয়াতে। আমি 2009 সালে বাংলাদেশে ওয়ার্কশপের কাজে কর্মকর্তা ঢুকছি। আমার এই দোকান থেকে ওইখানের মিলিশিয়া বাহিনী আমাদের দুজনকে উঠে নিয়ে গেছে। আমার নাম সিরাজ, আর আমার সাথে একজন ছিল, ওনার নাম আলমগীর। আমাদের দুজনকে সকালবেলা আসি দোকান থেকে উঠে নিয়ে যাইয়া 2-3 দিন জেলে রাখছে, নিয়ে এখান থেকে বাংলার কাছে আমাদেরকে বিক্রি করে দিছে। বিক্রি করে আমাদেরকে 42 দিন রাখছে, অনেক মায়ের অনেক অত্যাচার করছে। এগুলা আমার এই হাত পৌঁছে গেছে, এই হাত আমার পৌঁছে গেছে। এরপরে এগুলা সবগুলো অত্যাচার করছে। এর ফাঁয়ের তাউল্লা হাতে আমার হাত কাটি দিছে, আমার নখ কাটি দিবার জন্য ইয়ে করছিল, এরপরে আমার হাত কাটি দিছে, আমারও ধরছে। স্যারেরা একটা আসামি আটক করছে, করার পরে আমারও অনেক অত্যাচার করছে, আমারও জবা করে দিতে চাইছিল। বলতেছে তোরা সেন হয়ে গেছ, তোরা দেশে মামলা করছ, দেশেই করছো সেই করছো, তো এই কথা কারণে আমাকে অনেক অত্যাচার করছে, আমাদের দুজনকে অনেক মারধর করছে। মারধর করতে গেলে আমার তো অবস্থা খারাপ, আমরা উঠি দাঁড়াইতে পারতাম না, হ্যাঁ বসতে পারতাম না। সারাদিন আমাদেরকে শোয়াই রাখতো, ওষুধ দিত না, দাওয়াই দিত না, খাবার দিত না, কিছু দিত না। আমাদের কাছ থেকে টাকা নিয়ে গেছে, অনেকগুলো টাকা নিয়ে চলে গেছে। হ্যাঁ, প্রায় আমার 11 লক্ষ টাকার মতো আমার নিয়ে গেছে মাফিয়ারা, ঠিক আছে। এরপর অনেক অত্যাচার করছে যেগুলো বলার মতন না। আমি দেশে আসছি এই আইএমের মাধ্যমে, এরপরে স্যারেদের অনুদানে আমি দেশে আসছি। আমি তো আমার বাঁচার আশায় আমি ছাড়িয়ে দিছি। আমার থেকে মাফিয়ারা 22 লক্ষ টাকা আছে, আমার 22 লক্ষ টাকা দেওয়ার মতো আমার কোনো উপায় নাই, আমার ফ্যামিলি দিতে পারবো না। আমি তো জানি আমার মরণ ছাড়া আর কিছু নাই। এরপরে স্যারেদের কারণে আমি আজকে এই বাংলাদেশের জমিনে আমার দেশে আমি আসতে পারছি এই স্যারদের কারণে। স্যারদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার জীবনটা ফিরিয়ে দেওয়ার জন্য।
গিয়েছিলেন কিভাবে?
জি, গিয়েছি আমি এখান থেকে দুবাই, দুবাই থেকে তুর্কি, তুর্কি থেকে লিবিয়া।
গিয়েছিলেন কিভাবে? কোন দালালের মাধ্যমে না কিভাবে, সেটা একটু বলেন তো।
এটা তো আমি গেছি 3.5 বছর আগে। দালাল নোয়াখালীর বাবুল, তার নাম বাবুল, তার মাধ্যমে আমি গেছিলাম।
তখন আপনার বৈধ কাগজপত্র ছিল?
জি, আমার সব কিছু ছিল, আমার সব কিছু ছিল। এর
তাহলে আপনাকে ওখান থেকে ধরে নিয়ে গেল কেন? ওই যে ধরে নিয়ে যে জেলে রাখলো কেন?
ওইখানে জেলে নিয়ে এরা মিলিশিয়া, এরা কাজ এগুলো, এরা চুরি করে দাঁড়ি করে এভাবে খায়, এগুলা করে। ওই মানুষে কাজ করার জন্য রাস্তা দিয়ে যাইতেছে, ফাইসে গাড়ি তুলে নিয়ে চলে গেছে, নিয়ে বাংলা বড় বড় মাফিয়াদের কাছে বিক্রি করে দেয়।
আপনি এখান থেকে গেছি দালালের মাধ্যমে, এখান থেকে গেছি দুবাই, দুবাই থেকে গেছি মিশরে, মিশর থেকে লিবিয়া গেছি। তারপর ওইখান থেকে আপনার 25 বাই 25 দালালে নিয়ে গেছে।
লিবিয়াতে কি করছেন এই কয়দিন?
এই কয়দিন তো আপনার ছিলাম, আপনার বাসায় ছিলাম তাদের আন্ডারে। তারপর আপনার ওইখান থেকে গেম দেওয়া হয়েছে একবার ঈদের দিন, আপনার কোরবানি ঈদের দিন গেম দিছিল। তো ওই দিন আপনার সাগরে যে তেল শেষ হয়ে গেছিলো আপনার মালটায় যেয়ে, তখন ওখানে আমরা দু রাত্র একদিন এক রাত্র ছিলাম। পরের দিন আপনার হলো রোববার দিন 10টায় আমরা রিসিভ হয়েছি আইএমের এই আপনার ওই কোস্টগার্ডের কাছে। পরে আমাদের কোস্টগার্ড বিক্রি করে দিছে।
কাদের কাছে বিক্রি করলো?
দিছে আপনার ভাই এত কিছু তো আমরা বলতে পারবো না। বিক্রি হয়ে আমরা ওখান থেকে আমাকে ছাড়াই যেমন 15 লাখ টাকা দিয়ে ছাড়ানো লাগছে,
টাকা কাকে দিচ্ছেন?
এটা দালালের মাধ্যমে নিছে, ঠিক আছে।
দালাল দেওয়ার সময় কত টাকা নিচ্ছে?
দালালের 20 লাখ,
আর এ পর্যন্ত মোট খরচ
এই পর্যন্ত 50 লাখ গেছে গিয়া। না না, মারধর করে নাই বেশি একটা, কিন্তু আজ যে আমরা জেলে ছিলাম বেশি, আমার দোনোবারই আমি জেলে ছিলাম।
আপনাদের কালকে দিছিল?
খাবার দাবারের অবস্থা তো বোঝেনি জেলের, এটা তোর বলতে হয় না।
কতজন আসছেন আজকে আপনারা?
আজকে আসছি আমরা হলো 176 জন। সঠিক আমি তো কথা বলতে পারি না আজকে 3 মাস ধরে,
পরিবারের সঙ্গে 3 মাস ধরে যোগাযোগ নাই আপনার।
মানে আপনার
পরিবার জানে যে আপনি আজকে ফিরবেন বা কিছু?
সঠিক আমি জানি না।
কে কে আছে পরিবারে?
পরিবারে আছে আমার তিন সন্তান, স্ত্রী, মা।
তারা কেউ জানে না যে আজকে আপনি দেশে ফিরবেন?
সঠিক আমি বলতে পারবো না।
আপনার বাড়ি কোথায়?
মাদারীপুর।
আপনি কি এখন মাদারীপুর যাবেন?
জি।
এই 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 এতদিনের মধ্যে আপনার কত কথা হয়নি পরিবারের সাথে?
না না
মানে ওই যাওয়ার থেকে এখন পর্যন্ত কোনো কথা হয়নি?
না, যাওয়ার পর কথা হয়েছে।
না, 3 মাস, শেষ 3 মাস ধরে হয়নি।
3 মাস কথা হয়নি।
না না
বলার আছে যারা আপনার মতো এরকম যেতে চায় বা
না না, আমার কিছু বলার নাই। না, যেখানে যারা যেতে চায় আমি তাদেরকে না বলবো, কিন্তু যার যার ব্যক্তিগত ব্যাপার সেটা যাওয়া না যাওয়া, কারণ আমার টাকা দেশে যাবে না, তার বাপের টাকা দেশে যাবে। আমি বলার কে?
কিন্তু আপনার একটা অভিজ্ঞতা এই যে।
আমার অভিজ্ঞতা না যাওয়াটাই সবচেয়ে।